জেলাশাসক ও খাদ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন খাদ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পুণ্ডরীকাক্ষ সাহা। শুক্রবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক জুয়েল মুর্মু সহ অন্যান্য আধিকারিকরা। জেলাশাসক বলেন, বিভিন্ন এলাকা পরিদর্শন করে স্ট্যান্ডিং কমিটির সদস্যরা দপ্তরের আধিকারিকদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয় প্রশাসনিক ভবনে। সাধারণ মানুষকে পরিষেবা দিতে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সাধারণ মানুষকে পরিষেবা দিতে আরও কী উদ্যোগ গ্রহণ করা উচিত তা নিয়ে আলোচনা করা হয় বৈঠকে। বর্তমানে খাদ্যশস্য মজুত রাখার জন্য মালদা জেলায় রয়েছে বাইশটি গোডাউন। নতুন করে পাঁচ হাজার মেট্রিক টন খাদ্য মজুত রাখার জন্য সামসি এলাকায় নতুন গোডাউন তৈরির উদ্যোগ নিয়েছে খাদ্য দপ্তর। এর পাশাপাশি ভুয়ো রেশন কার্ডের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকেও ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পুণ্ডরীকাক্ষ সাহা।
পুণ্ডরীকাক্ষ, নমস্কার। আমি এইটি ফোর নবদ্বীপ বিধানসভা।
নমস্কার।
নিয়ামক, মালদা সদর।
নমস্কার, আমি Niladri Mukherjee, Sub Division Controller, Food and Supplies, Chanchal.
নমস্কার, আমি Dhurjati Adhikari, Assistant District Controller, Malda.
G Malda computer officer. নমস্কার, আমি মহিদুর রহমান, ডিস্ট্রিক্ট ম্যানেজার, ডব্লিউবিসিএস।
নমস্কার, নেহারঞ্জন মল্লিক, সিআই, মালদা সদর।
নমস্কার, Sudipta Roy, C I, District Controller.
নমস্কার, মনোজ কুমার মিশ্রা।
নমস্কার, ঋদ্ধিমান চ্যাটার্জি, ইন্সপেক্টর, মালদা সদর।
Mohammad Al Mubashir Sheikh, Inspector, Food and Supplies, Habibpur, Tamluk.
প্রথমে ওয়ান অ্যান্ড টু।
নমস্কার স্যার, আমি সঞ্জীব দা, ইন্সপেক্টর, মালদা সদর। বর্তমানে চার্জে আছি মানিকচক এবং কালিয়াচক তিনে।
আজকে Honourable Standing Committee for the Food and Supplies ওনারা আজকে এসছেন এবং জেলাতে বিভিন্ন জায়গায় ফিল্ড ভিজিটস করছেন, দেখছেন যে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টসে যেগুলো ডাইরেক্টিভস আছে সেগুলো ভালো করে রূপায়ণ হচ্ছে কিনা সেটা ওনারা ঘুরে দেখছেন এবং ওনাদের সাজেশনস আমরা নিয়ে নিয়ে যা যা আরও ইমপ্রুভমেন্টস করা দরকার সেটা করব। আজকে এখানে মিটিং হয়েছে বিস্তারিতভাবে, যেখানে জেলায় কি কি আমাদের কাজ হচ্ছে সেটা তুলে ধরা হয়েছে, ওনাদের সাজেশনস নেওয়া হয়েছে। ওনাদের সাজেশনসের অনুক্রমে আমরা নেক্সট যে অ্যাকশন প্ল্যান আছে সেটাকে আরও ইমপ্রুভ করে আরও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
সমস্ত খাদ্য আর আর যত কর্মসূচি আছে খাদ্য সরবরাহে, মানে খাদ্যের বিষয়ে, সেখানে দুয়ারে রেশনের পরিস্থিতির মধ্যে দিয়ে কৃষিকাজের যত পরিস্থিতি আছে সব নিয়ে আলোচনা হয়েছে, শুভ আলোচনা হয়েছে। মালদা জেলায় এবিগন গনি খান চৌধুরী আনন্দের পরিবেশ, মালদার পরিবেশ আমাদের অন্তরে ভালোবাসার পরিবেশ জাগ্রত।
নতুন কিছু প্ল্যানিং আছে করার মালদাতে?
মালদার শুধু রাজ্যের প্ল্যানিংয়ে মালদার মধ্যে দিয়ে অন্তর্ভুক্ত, এগুলি আলাদা কোনো ব্যাপার নেই। এখানে আমাদের মামাটি মানুষের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে প্রযোজ্য পরিস্থিতি আছে কৃষি বিভাগে, সেই দুয়ারে রেশনের ব্যাপার ধীরে ধীরে সারা বিশ্বে কোথায়, মালদা শুধু নয় সারা বিশ্বে কোথায় এই দুয়ারে রেশন বাংলার বুকে যে এগিয়ে চলছে, সেখানে তাছাড়া অন্য কোনো স্থানে নেই।
বলছি, ভুয়ো রেশন কার্ড নিয়ে কোনো আলোচনা হয়েছে?
আর সেগুলিকে সব ফেক রেশন কার্ড যেগুলি ছিল সব দূর হয়েছে।
কত ভুয়ো রেশন কার্ড ছিল মোটামুটি?
যতগুলি ছিল, কতগুলি বললে নয়, যতগুলি ছিল তত সবগুলোই দূর হয়েছে।